আসওয়াদ তোমারে বিয়ে করবে, ও হুরে মাদিনা আসওয়াদ তোমারে বিয়ে করবে, যদি তোমার ভিতরে চারটে গুণ থাকে তাহলে তোমাকে বিয়ে করবে। চারটে গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে, হুরে মাদিনা আসওয়াদ কিন্তু তোমার বিয়ে করবে না। হুরে মাদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কি চারটে গুণ দেখি, এই চারটে গুণ আমার মধ্যে আছে কিনা? আমার নবী বললেন, আসওয়াদের কাছে জিজ্ঞাসা করলেন, আসওয়াদ কোন চারটে গুণের গুণান্বিত চার মেয়েটাকে তুমি বিয়ে করবে? আমার নবীর কাছে যখন আসওয়াদ বলে দিলেন, আমার নবী বললেন, মহিলা, ও যুবতী হুরে মাদিনা, তোমাকে ওই যুবকটা বিয়ে করবে, এক নাম্বার গুণ তোমার ভিতরে এই গুণটা আছে কিনা বলো, তুমি পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা? হুরে মাদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুণ আমার মধ্যে রয়ে গেছে। সরকার সুবহানাল্লাহ, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে। নবী গো, আমি ফজরের নামাজ পড়িয়া এরপরে কোরআন তেলাওয়াত করি, আল্লাহর কোরআন তেলাওয়াত করিয়া এরপরে কোনো কাজে আমি হাত দেই, সুবহানাল্লাহ বললেন না। আর দেখি বাংলাদেশের কিছু কিছু মিয়া বাজান আপনার কোরআন শরীফ পড়া শেখে বিয়ে বসার জন্য, কারণ ছেলের বাবা বলে মেয়েও যদি কালো হয় আমার পুত্রবধূকে আমি কোরআন শিক্ষা দিতে পারি নাই, আমার বেটাকে কোরআন শিক্ষা দিতে পারি নাই, পুত্রবধূ যে মেয়েটা হবে এই মেয়েটা যেন আপাতত কোরআন পড়া জানে। আমার পুত্রবধূ সকালবেলা কোরআন পড়বে, এরপরে নামাজ পড়িয়া কোরআন শরীফ পড়বে, আমার আত্মাটা ভরিয়া যাবে। এবার ঘটক সাহেবের কাছে বলে, ঘটক সাহেব, ওই মেয়েটাকে আমার ছেলের বউ, আপনারা কি শুনতেছেন নাকি? ওই মেয়েটাকে আমার ছেলের বউ বানাবো, মেয়েটা যেন কোরআন পড়নেওয়ালা হয়। আল্লাহু আকবার কর। এবার বা ছেলের বাবা যা বলে, মারে মেম্বার ভাই চলে যাচ্ছেন, এখন আমি ওয়াজ করবো, এখন চলে গেলে আপনি কি শুনবেন না?
আরো মেম্বার,
এখন হলো ওয়াজ করবো তো, তারপরে মেম্বার জোরকান মারহাবা।
আরো মেম্বার,
কি যেন বলতেছিলাম, চারটে গুণ, মারহাবা কর। মেয়েটা বলে, নবী গো, আমাদের দেশের ছেলে বাবা যদি বিয়ে করাতে যায়, মেয়েকে যা জিজ্ঞাসা করে, মা তুমি কোরআন শরীফ পড়া জানো কিনা? মেয়েটা কয় ছয় খতম দিছি। এর মানে আগে বাড়িতে নেই। ছেলে বাবা চিন্তা করতেছে এই মেয়েই তো ভালো, বাইক নিয়ে আসে বিয়ে পড়াইয়া। পুত্রবধূ নতুন নতুন ফজরের নামাজ পড়িয়া খালি বসে কোরআন শরীফ পড়ে। তার শ্বশুর মানুষের কাছে গল্প করে, পুত্রবধূ যদি কালো হয়, টাকা পয়সা যদি কম হানি, আমার পুত্রবধূ সকালবেলা ফজরের নামাজ পড়ে তখন কোরআন শরীফ পড়ে, আমার আত্মা ভরিয়ে যায়। পুত্রবধূ মনে মনে কয়, দুই চার পাঁচ মাস যাবিয়ে দে, কোরআন শরীফের কপালে দুঃখ আছে।
নতুন নতুন আইসে বিয়ে করে আর কোরআন শরীফ পড়ে আর নামাজ পড়ে, হসুর শাশুড়ি দেখায় দেখো আমি কি আল্লাহ হয়েছি। যেই তিন চার মাস হওয়া যায় কোরআন শরীফ সুন্দর করে বাইদিয়ে তাকের উপর রেখে দেয়, কোরআন শরীফ তোর একদিন নাই আমার একদিন, বিয়ে আমার হয়ে গেছে, ঠেকায় কে কথাও কয় না। এমন মেয়ে আছে, এমন মেয়ে আছে কোরআন শরীফ পড়ার পরে শেখার পরে বিয়ে হয়ে গেছে, কোরআন শরীফ ওই যে বাধা বাঁধিছে দশ বছর পনেরো বছর হয়ে গেছে, কোরআন শরীফ খোলেও না পড়েও না, কোরআন শরীফ পড়া ভুলিয়ে গেছে। বিশ্বাস যদি না হয় আজকেই সকালবেলায় মেম্বারের খাতে করে আপনারা গ্রামের পূর্ব পাড়ার থেকে পশ্চিম পাড়া, পশ্চিম পাড়ার থেকে উত্তর পাড়া, উত্তর পাড়ার থেকে দক্ষিণ পাড়া খুঁজি যদি কম করে না বলে বিশটা পাবো। এই দেখেন, দেখছেন মসজিদে জমা দিতেছে বুড়ো কাটা গেছে। হ্যাঁ, ইমাম সাহেব, ইমাম সাহেব ঠিকই কথা বলতেছে, মানে উনি কোরআন শরীফ পড়া ভুলে গেছে। এখন আপনার বাড়ির রাখলে গজব হবে, এদিন হুজুর কারা দিতেছে, গজব হুজুর কার উপর দিয়ে পড়ুক। চালাক কি মানে, অথচ ষোলো বছর আমরা গজবের মধ্যে পড়িয়াছিলাম। আমার ভাইয়ের আমার ওদিকে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এই কথা কার? আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, এ কথা কার? মেম্বার ভাই শুনতেছেন? আল্লাহ বলতেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? আল্লাহ। আল্লাহ বললো একটা ইমাম বানাও, সেই ইমামটা কি আমি একটু ব্যাখ্যা করি। সেই ইমামটা হলো ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাদান চেয়ারম্যান, সেইটা হলো বাদান আপনার থানার ইমাম, সেইটা হলো বাদান এমপি, সেইটা হলো আপনার দেশের ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা সিল্লাকান, আল্লাহু আকবার। তাহলে এটা কি রাজনীতি হলো? তাহলে আল্লাহ বলল যে তোমরা একটা ইমাম বানাও, সেটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, ইউনিয়নের ইমাম, থানার ইমাম, আপনার রাষ্ট্র ইমাম। ষোলোটা বছর সেই ইমাম বানাইতে পারি নাই, ষোলো বছর বানাইতে পারি নাই, দিনের মত রাইতে হয়ে গেছে। কথা কও না, এটা কি রাজনীতি হলো? হ্যাঁ, মেম্বার ভাই কোথায় যে রাজনীতি করেন না, এদিন আমি রাজনীতি করবো না। তাহলে এটা কি রাজনীতি হলো? কথা কার? আল্লাহ। তাহলে আল্লাহ বললো তোমরা ইমাম বানাও, সেই ইমামটাকে বাংলাদেশের জনগণকে সঠিক ইমাম বানাতে বানাতে দাও নাই। রাতের ভোট দিনের বেলায়, দিনের ভোট রাতের বেলা মারিয়ে নিছে। আমাদের এলাকায় এক মুরব্বী মানুষ ভোট দিবে দেবে, আমি কইলাম চাচা কই যাও? বাবু জীবনে শেষ ভোট দিয়ে আসি, হাঁটতে পারে না, লাঠি হাতে করে গেছে। গেছে আর কয় চাচা তোমার ভোট হয়ে গেছে। কয় ক কি বাপু? কয় হ্যাঁ হয়ে গেছে, রাতেই হয়ে গেছে। কে রে বাবু রে, জীবন ভরা ভোট দিছি দিনে ভোট রাইতে হয়। কহে এ ভোট এ সরকার থাকলে ভোট আর দিনের ভোট রাইতেই হয়।
তো বলতেছে বাড়ির যা চাষি আমাকে বলেন, চাষি আম্মাও জানি আসে না। কয় কে? কয় চাষির ভোটও হয়ে গেছে। কয় কও কি বাবু, তোমার চাষি ছয় মাস আগে মরিয়ে গেছে, এসে ভোট দিয়ে গেল, সেটা দেখা করবে না কে? এই কয় চাষা অবিশিক্ষু। তার জনগণ কান্দাকাটি করতেছে, বুড়ো মানুষ, চাষা কি হয়েছে? কয় না বাবু তোমরা বিচার করতে পারবে না, অনেক মানুষের কাছে বিচার দেবো। এদিকে পুলিশ বাসি ভু করতেছে, হ্যাঁ বিচার, বাবা কি হয়েছে? আমরা পুলিশ কানা, তোমার কাছে বললে বিচার পাবো না। কয় আমরা আইনের লোক, আমরা বিচার করবো, কি হয়েছে কল? কা বাবা তাহলে বসে শোনো, আর ছয় মাস আগে তোমার চাষি মারা গেছে, এসে ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কে? পুলিশ লাখে কাপড় নিয়ে চলে যায়। আহা, না আমি কি রাজনীতি ওয়াজ করলাম নাকি? কেন ষোলো বছর মানুষের হক, ভোট একটা ইমানের অঙ্গ, সেই ইমানের অঙ্গ সঠিক সঠিক জায়গা প্রয়োগ করতে প্রয়োগ করতে দেওয়া নাই, সঠিক জায়গা দিতে দেওয়া নাই, তোমরা বেহেশতে যাওয়ার লেগে বসে আছো। হ্যাঁ, কথা কয় না এ বাবা, কথায় কথায় কয় কি খেলা হবে, খেলা হবে। বাহ, চিল্লাপাল্লা করছে না, খেলা হবে। বাংলাদেশের জনগণ সারা দেয় ষোলো বছর বড় হচ্ছে খেলা হবে। যেই পাবলিক চিন্তা করতেছে এর হাতে না খেললে তো এ তো গাড়ির উপর উঠবে, কথা বোঝেন না? পাবলিক যে খেলার লেগে যে রেডি হয়েছে, এখন যেটা মাঠে পেলো আর নাই, পলাইছে পলাইছে, শালারা দাড়ি কেটে পলাইছে। কথা কর, কথা কি রাজনীতির কথা বলতেছি? না না, আমি রাজনীতির কথা বলবো, আমাকে নিষেধ করতে যে রাজনীতি করেন না, রাজনীতি করবো না, তবে কোরআনে যদি আসে আমি ইস্তেরি করে দিয়ে দেবো। তাহলে এই যে বাংলাদেশে যতগুলি রাজনীতির দল আছে, একটা হলো জাতীয় বেঈমান দল। কি দল? জাতীয় বেঈমান। কোন দল? জাতীয় বেঈমান। কোন দল? জাতীয় পার্টি। জোরে কোন কোন পার্টি? বলে এক নম্বর জাতীয় বেঈমান জাতীয় পার্টি। ওর কথার সাথে কাজের কোনো মূল্য নাই। সকালবেলা কথা, দুপুরে এক কথা, সন্ধ্যের সময় আর এক কথা। এই ওই দল ব্যতীত বাংলাদেশে জামাত, বিএনপি যতগুলি দল আছে একেবারে নির্যাতিত ছিল। কথা কন, বেশিরভাগ বাংলাদেশের জামাত ইসলাম যারা করছে, যারা তাদের উপরে এমন চিরুনি অভিযান করছে যেন বাংলাদেশে টুপি দাঁড়িয়ে মানুষ যেন না থাকে। হিন্দু ছেলেকে বাইরে এসে দাঁড়িয়ে দেখে কোপা কোপাইছে, তো বলতেছে ভাই আমি মুসলমান না, আমি হিন্দু, তাও মানে নাই না তুই জামাত শিবির করতে পারিস। কারণ ও দাঁড়িয়ে দশটা এলো একটা। তাহলে জামাতের উপরে এত আলেম ওলামার উপরে এত নির্যাতন করছে, কোন আলেম কি দাড়ি কেটে পলাইছে? কথা কর না কেন? তোমরাই বলো খেলা হবে, যে বাংলাদেশের দাঁড়াইছে এখন দাড়ি কেটে পলাইছে। আর কত লোক আবার দাঁড়িয়ে রাখছে, এখন দাঁড়িয়ে রেখে আল্লাহ আল্লাহ হাঁটছে। শোনেন, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস করতে থাকো। ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন দোয়া ইউনূস করতে থাকো। যদি এই দেশে কোনোদিন নির্বাচিত সরকার আছে, যদি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে।
তাহলে বোঝা গেল ওদের দাড়ি মানুষকে দেখানোর জন্য ধোকা দেওয়া দাড়ি। কথা কন। আবার কয় আমাদের দলের লোক নামাজ পড়ে না, না তোমাদের দলের লোক নামাজ পড়ে না, অস্বীকার কে করে? ইহুদিরা কি নামাজ পড়ে না? কথা কন। আরে ওই ইহুদিরাও দাড়ি রাখে, ইহুদিরাও নামাজ পড়ে, তোদের নামাজ তোদের দাড়ি, আর ইহুদিদের দাড়ির মধ্যে আমি কোনো কম বেশ পাই না। খেলার শুরুই করলে না দাড়ি কেটে পালাইছে, তা আমাদের ধরা খাওয়া গেল। আমার ভাইরা আমার, এদিক তাকান। আল্লাহ নবীর কাছে যখন আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন, মুহাম্মদ হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল, জোরকান আল্লাহু আকবার। আমার নবীর কাছে যখন কোরআনের আয়াত নাযিল করলেন, আল্লাহ আল্লাহ যখন বললেন নবী গো এই কোরআনের আয়াত মানুষের কাছে দাওয়াত দাও, আমার নবী যখন কলমার দাওয়াত দেয়, আর মানুষেরা এই কোরআনের মাধুর্য, কোরআনের যে তাম্বুর্য, কোরআনের যে বাসন, এইগুলি শুনে শুনে মানুষ বাজার মুগ্ধ হয়েছে, কলমা পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেল চিন্তা করলো, এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ফিরি ময়দানে ছাড়িয়ে দেওয়া যায় আর যদি প্রতিবাদ না করা যায়, একদিন দুই দিন এইভাবে করতে করতে এই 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 আপনার এই এই মদিনার জমিনে মক্কার মাটিতে কলমার পতাকা আকাশে উড়িবে। চিল্লাপান আল্লাহু আকবার। আবু জেহেল বলল, এই মুহাম্মদ যেই জায়গা কোরআনের দাওয়াত দিবে ওই জায়গা হট্ট গন্ডগোল তৈরি করো। আবু জেহেল আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করো, কোরআনের প্রচার যেন করতে না পারে। আবু জেহেল বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আবু জেহেল বলেছিল চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আল্লাহ এই কথাটা কোরআনের মধ্যে বলেছে। ভাই শুনে, আল্লাহ বলল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কথা কার? আল্লাহ। আল্লাহ এই কথাটা রেকর্ড করে জমিনের মধ্যে কোরআনের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে রাখছে। আবু জেহেল বলেছে কোরআন চলতেও দেওয়া যাবে না, পড়তেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আপনার ষোলোটা বছর আবু জেহেল যেমন কোরআন শরীফ পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই, ষোলোটা বছর এই বাংলার জমিনে কোরআনের কথা কোরআন পড়তেও দেয় নাই, বলতেও দেয় নাই। জোরে কোন ঠিক কিনা? কোরআনের মাহফিলে এসে বাধা দিয়ে দিয়ে মাহফিল ভাঙিয়ে দিচ্ছে। এ স্বভাব কার? আবু জেহেলের। না না, এই আয়াতটা আমি বানাইলাম না, না আল্লাহ আমার উপরে নাযিল করলো মেম্বার ভাই। তাহলে আল্লাহ যদি কোরআনের মধ্যে রাজনীতি আয়াত বলে থাকে আবু, তাহলে আমি যদি বললি দোষ আছে? ও না, আমাকে নরম পাও। হ্যাঁ, ষোলোটা বছরের মধ্যে জেল আল্লাহ বহুত খাটাইছে, সেঞ্চুরি করছি। আমি জীবনে ইলেকশনে দাঁড়াবো না, আমাকে ধরে ধরে নিয়ে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে আমার কষ্ট লাগছে, আমার আম্মা একশো বারো বছর পর্যন্ত এই জমিনে জীবিত ছিল, একশো বারো বছর পর্যন্ত জীবিত ছিল এই জমিনে। আমি মনে হয় সন্ত্রাসী করছি, চুরি করছি, আল্লাহর কোরআনের কথাই জমিনে দাওয়াত দিছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার দুঃখ লাগছে, জেলের মধ্যে ঢুকেছে, আমার দুঃখ লাগে নাই। যেদিন আমার ওই বুড়ো মা যখন জানলা দিয়ে আপনার জেল গেটের দরজার কাছে যা বলছে, বেটা তুমি কেমন আছো, তখন আসমান ভেঙে আমার মাথার উপরে পড়ছে যে কথা আমি বলবো না, তুমি বলবে, তুই কি জেল খাচ্ছিস? হ্যাঁ, সকালবেলা সন্ধ্যার সময় বিবি বা বাচ্চা কাচ্চা বিদায় নিয়ে মাহফিলে যাচ্ছি, যাওয়ার সাথে সাথে কয় আরে কে শ্বশুর বাড়ি যাওয়া লাগবে, কথা কয় না। এ বাবা লিয়া কারাগারে ঢুকেছে, মানে বসে কি করবো, বসে আল্লাহ আল্লাহ করছি, আর যা দিছে তাই খাইছি। আরে ভাই, তাহলে যে লোকটা জেল খাটে, যে লোকটা কষ্ট পায়, ওই কষ্টের আমি যদি কষ্ট, চাচা যদি কষ্ট করে, ভাই যদি কষ্ট করে, যদি জেল খাটে, এই গপ্প ভাই করবে না আমি করবো? কথা কয় না। তাহলে বাইরের কষ্টের কথা মনে হবে না? তাতে ভাই জেল খাটছে, জরিমানা দিচ্ছে, কষ্ট করছে, এই কথা যদি ভাই বলে, তোমার শুনতি পরে কোনে পরে কোনে, কথা হিসেব করে কোষ।
খুব সাবধান।
ও আমাকে একশোর উপরে জেল খাটাইছে, আমি বলবো না একশো উপরে আমাকে মক্কায় হজ করা নিয়েছে, তাই না? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনো, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত গভীর রজনীতে দিনের দাওয়াত দিয়া আমার নবী মা খাদিজাতুল কুবরা ঘরে দরজার কাছে এসে নক করে, খাদিজা একটা ডাক দিছে, অমনি খাদিজাতুল কুবরা দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আমার নবী বললেন, নবী বললেন যতদিন আমার নবী বাইরে গিয়েছে গভীর রাত্রিতে গভীর রজনীতে দিনে দাওয়াত দিয়েছে, খাদিজার ঘরে দরজার কাছে আছে, একটা ডাকের বেশি দুইটা ডাক দেয় না, খাদিজা বলে ডাক দিছে, অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ, এটা জোরে। আর আমাদের ঘরে যে খাদিজা আছে একটা করিয়া দেন গা টান টান হওয়া শুয়ে রয়েছে, সব বনেছে ফাঁকা গেছে না, বাজছে লুটে বুটে ঘুম পাচ্ছে। আপনি যদি আপনার শহর থেকে আসিয়া ঘরের দরজার পাশে রাত বারোটার পরে খাদিজার ঘরে দরজার কাছে যা যদি ডাক দেন, খাদিজা কোনো খবর নাই, ও খাদিজা কোনো শব্দ নাই, ও খাদিজা, খাদিজা উঠতে না না একই একই ডাক দিয়ে শোনার মানে তুমি উত্তর নিবে, স্বামীর আত্মা ঠান্ডা হয়ে যাবে, তুমি উত্তর না করে উত্তর মতো খেয়াল করে ওঠো। হ্যাঁ, আমার নবী বললেন, যতদিন যতবার আমার বিবি খাদিজার ঘরে দরজা নক করছে, একটা ডাক দিছে, একটা ডাকের বেশি দুইটা ডাক দিয়ে অমনি দরজা খুলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার নবী এসে বলছে, যখন দরজা খুলছে, চোখের সাথে যখন চোখ লাগছে, আমার নবী মা খাদিজাতুল কুবরাকে সালাম দিবে, কিন্তু তার আগে মা খাদিজাতুল কুবরা আমার নবীকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। নবী বলেছে, আমার নবীর এগারোটা বিবি ছিলেন। আমার নবী বললেন, নবী দশটা বিবির কাছে আগে আগে সালাম দিয়েছে, কিন্তু বুড়ি বিবি খাদিজাতুল কুবরার কাছে যখন গেছে, একটা আপনার আগে কোনোদিন সালাম দিতে পারে নাই। মা খাদিজাতুল কুবরা আমার নবীরে সালাম দিয়েছে। আপনারা বলুন, আল্লাহর নবী বলেছে, স্বামী যদি বিবিরে সালাম দেয়, বিবি যদি স্বামীরে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আমাদের বিবি সালাম দেয়, জোরে বলুন, জোরে বলুন। এত মানুষের মধ্যে না না বলতেছেন, বাড়ির জানি আজকে খবর আছে। সকালবেলা সকালবেলা রান্না বন্ধ, বউ বলবি যে আমি তো সালাম দেই অথবা না দিই, তুই পাবলিক পাবলিকের ভিতরে বললি কি? বৌমা সালাম দিলই না। আমরা কি বাড়িতে যা বিবিকে সালাম দেই? জোর কর। জেসে কে তেইসে মেলে, রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নিহি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি। জোর কর ঠিক কিনে? তাহলে বোঝা গেল বিবিও যেমন আমরা কথা কয় না রে, কেমন জায়গা আসলাম। জোর কর, আমরা আজকে আখিরে মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশাআল্লাহ। আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবে না, বলবে আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম না। বিবি লাখে কাবলে হাসবে আর বললে ডং করা জায়গা পাচ্ছে না। অজগবি সালাম দিলে হাসবে না, কথা কয় না রে। আমার কথা কি বুঝতে চান নাকি? আমি কি হাদিস কোরআনের বাইরে কথা বলতেছি? সব হাদিস কোরআন কথা বলে বর্তমান প্রেক্ষাপট মিলিয়েছি আপনাদের বাঁচানোর জন্য। আজকে বাড়ির যা বিবিকে সালাম দেবো ইনশা। ঘুমাইছে গেছে কালকে দিয়ে, হ্যাঁ,
কালকে দিলে হবে? বাসি হবে।
কত সালাম কোনোদিন বাসি আছে? এই দেখেন, আমার বিবিকে আমি সালাম দেই তো আমার বড় ভাবি লাখে কাপড়লে হাসে। আমি বললাম, ভাবি তুমি হাসো কেন? কেন আমার আমার ভাবি বলতেছে কে তুই তোর বোক সালাম দিতে সরম সরম করে না, কারণ ব্যবহার কাম করি সরম করে না, সালামের আমার কিছু সরম না। না, বিবির সাথে কোন কথাটাই হয় না। কর তাহলে সব কাজ করি, সব কথা চলে, কোনো কথা সরম নাই, আর সালাম দিতে সরম কিসের?
আমার নবী বলেন, খাদিজা তুমি কেন ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম কোনোদিন হয় নাই। নবী গো, যতদিন ধরে আমি আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহ কসম করে বলতেছি গো নবী, আপনার আগে কোনোদিনই বিছানায় পিঠ দিয়ে ঘুমোতে যাই নাই। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীর বিবি বলে, আপনার আগে জীবনেও বিছানা পিঠ দিয়ে ঘুমোতে যাই নাই। নবী গো, আমি ঘরে দরজার সাথে পিঠ লাগাইয়া দাঁড়াইয়া থাকি, কখন জানি আমার নবী আমার স্বামী আমাকে খাদিজা বলে ডাক দিবে। ও নবীজি, আপনার নবী অতি জবান থেকে খাদিজা ডাক শোনার জন্য ঘরে দরজার সাথে অপেক্ষা করি, কখন জানি আমার স্বামী খাদিজা বলে ডাক দিবে। আল্লাহু আকবার কর। আর আমাদের বিবি, এই আমার গুণই আমারটাই আছে, আমি মাঝে মধ্যে যা দেখি দে যে দাঁড়া আছে নাকি খাদিজাতুল কুবরার সাথে মতো, যা ডাক দেই, সালমার মা খবর নাই, উনি আরামে ঘুম পাইতেছে। ও সালমার মাও আরামে ঘুম পাইতেছে। ও সালমার মা দরজা এমন ভাবে খোলে মুখে ভেঙে ফেলা দিবে। আমার নবী হাত টান করে দে, খাদিজা আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা দৌড় দেয় নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া আমি আমার জীবন যৌবন তালা তালু কত সম্পদ যা ছিল সব আমি আপনার কদমে কোরবান করে দিলাম। দেখে নবী মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনায় পাইলে হব জান্নাতি। আরে রাহমাতাল লিল আলামিন, আপনি মুমিনের আপন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জোরকন মারহাবা। নারায়ে তাকবীর। আমার ভাইরা আমার, মা এদিক এবে হাসে হ। খাদিজাতুল কুবরা নবীর বুকের সাথে মাথা ঠেকাইছে, আমার নবী অমনি মা খাদিজার চুল ধরে এরকম করে চুমো দিছে। আম্মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো আপনি আমার চুল ধরে চুমো দিলেন। আল্লাহর নবী বললেন, খাদিজা আমি নবী বিবির চুল ধরে চুমো দেয়, আমি নবী আমার আদর্শ ভিত্তিক সুন্নত, এই জন্যই রসুল বিবির চুল ধরে চুমো দিছে। আপনারা কি আপনাদের বিবির চুল ধরে ধরে চুমো দিছেন? কারা কারা বিবির চুল ধরে চুমো দিছেন একটু হাত তুলে দেখান তো দেখি। কি কি ও মা বোনের আজকে আসে না কথা কেন? মা বোনেরা কি আসছে? মা বোনের আজকে শোনা, আজকের ওয়াজ শুনে বলবি না হারিয়া তো সুন্দর সোনার মৌলবী কোনে আছে হুজুর? ওরা চুল ধরে সুমতা দেওয়া দূরে কথা, চুল মোচড় দিয়ে ধরে চিৎ করে বাইরে ফেলাই বসা। হ্যাঁ আপনি বউ মারেন? ছি ছি ছি। আমার নবী বললেন, খাদিজা আমি তোমার চুলে চুমু দিয়া নারীদের ইজ্জত আর মর্যাদা বাড়িয়ে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ নবী বললেন, কেউ যদি এই হাত দিয়া, এই হাত দিয়া, নবী বললেন কেউ যদি এই হাত দিয়া চুল ধরে ধরে যদি কেউ বউ মারে, এই হাত দিয়া চুল ধরে ধরে যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। যারা বউ মারছে, কে বড় বড় চোখ কে হন? হ্যাঁ বউ মারো, হ্যাঁ বউ মারার তা বউ মারে মানুষ, বউ মারার তা। মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর সোনার মরবি কোনে আছে গো হুজুর, আমার এগুলো দাম নাই সব নাই, সেটা চুল ধরে ধরে বেটে ভালো করে বুঝো। হ্যাঁ বউ মারে কি মারার জিনিস? এক সপ্তাহ বউ না থাকলে পাগল হয়ে যায়, সংসার নষ্ট হয়ে যায়। যার সংসার আছে সে পাগল হয়ে যায়, সে সংসার ঠিক রাখতে পারে না। আর বউ মারো নরম পা খায়া দেহ। মা বোনের এখানে দোয়া করতেছে, হুজুর ইস্তেরি করে, হ্যাঁ ইস্তেরি করে ছেড়ে দেবো আমি, আমি তো মার পেটের থেকে জন্ম নিচ্ছি, কেন বউ মারবে? দাদা একটু আগা আসেন, আমার ওয়াজটা নষ্ট করেন না, একটু সামনে একটু আগা এসে পিছনের লোকে বসার সুযোগ করে দেন। আমিন কর, এদিক তাকান, আগা আসেন, আগা আসেন। হ্যাঁ, আর যারা এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে অনেক লোক ওই জায়গাটা গরম বানাইছে, আর ওরা পিছনে এসে ওই গরম জায়গাটা বসবিনি, ঠান্ডা জায়গায় এরা বসবিনি। তারপরেও আল্লাহ আপনাদের নাজাত দিবে। সুবহানাল্লাহ একটা জোর কর, মারহাবা একটা জোর কর। খুব খারাপ লাগতেছে নাকি? না রে, আমার ভাইয়েরা আমার, আমার নবীর এগারোটা বিবি ছিলেন। আমার নবী কোনোদিন কোন বিবির গায়ে হাত দিয়ে কোনোদিন আঘাত করে নাই। আমার নবী বলেছে, নবী বলেছেন কোনোদিনই বিবিদের কাছে চোখ রাঙাইয়াও কথা বলেন না। আর আমরা তার উম্মত হয়ে কিভাবে বউ মারি, শরম লজ্জা করে না? হ্যাঁ? ডাউল রান্না করছে বউ, লবণ কম হয়েছে, হইতেই পারে। হে বউকে দাওয়া চাচা শ্বশুর বাড়ি দিয়ে গেছে। হ্যাঁ, এইরকম করে মানুষ বউ মারে নাকি? আল্লাহ নবী বললেন, এই হাতটা যারা বউ মারবে, বউ যারা মারবে তাদের হাতের মোনাজাত দান করে আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। একজন এই ওয়াজটা যখন করছি, একজন মহিলা আমার কাছে চিঠি লিখছে, হুজুর স্বামী যদি মারিয়া থাকে তাহলে তার কি অবস্থা হবে? আমি তখন উত্তর দিলাম, মা রসুল বলেছে স্বামী যদি মারিয়া থাকে, মা স্বামী যদি এই হাত দিয়ে রাগের সময় তোমার গায়ে যদি আঘাত করে থাকে, স্বামী যদি রাগের সময় এই হাত দিয়ে তোমার শরীরে যদি আঘাত করে থাকে, মারে ওই জায়গাটা চিহ্ন করে রাখো মা, স্বামীর হাতের ছোঁয়া তোমারও শরীরে যেই জায়গা লাগছে দোজখের আগুন ওই জায়গা কোনোদিন পুড়বে না। সুবহানাল্লাহ। মা বোনেরা শুনে বলতেছে, না আমারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত, কি কি রহমতের হাত, কি বরকতের হাত। সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, লেবে দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যখন ঠিক কিনে। বিড়ি খায়া বিবির মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরোয়, খালি মুখ ঘুরো। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই আর তুমি মুখ ঘুরো। বউ কয় শরম করে, লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশা চাইতে তোর মুখের গন্ধ বেশি। হ্যাঁ, ব্রাশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। কিছু লোক মনে মনে চিন্তা করতেছে বাচ্চু আনসারী সিরাজগঞ্জ থেকে আসে মনে কর।